ধানমন্ডি বত্রিশ নম্বরে শেখ মুজিবুর রহমানের বাড়ি ভাঙার কর্মসূচি অব্যাহত রয়েছে। তিনতলা ভবনের সামনের অনেকটাই গুঁড়িয়ে দেওয়া হয়েছে। রাত এগারোটা নাগাদ এক্সকেভেটর ও ক্রেন দিয়ে বাড়িটি ভাঙা শুরু হয়। তবে ভোর থেকে বৃদ্ধি পায় কাজের গতি। এ সময় ভবনের অনেক অংশে আগুন জ্বলতে দেখা যায়। রাত থেকে যেসব বিক্ষুব্ধ ছাত্র জনতা অবস্থান করছিলেন তারা অনেকেই নেই। ফজর নামাজের পর বত্রিশ নম্বরের বাড়ির দিকে যান উৎসুক জনতা। তাদের বক্তব্য, স্বৈরাচারের কোনো চিহ্ন তারা দেখতে চান না। এর মাধ্যমে পরবর্তী শাসকরা শিক্ষা নেবেন বলেই তাদের প্রত্যাশা। বিক্ষুব্ধরা জানান, বাড়ি ভাঙাটা শেখ হাসিনার প্রতি দেশবাসীর ক্ষোভের বহিঃপ্রকাশ। উপস্থিত মানুষকে উল্লাস করতেও দেখা যাচ্ছে।
মানুষ ফ্যাসিজম, জুলুম, এগুলো মানুষ দীর্ঘদিন সহ্য করে না। যখন মানুষের দেয়ালে পিঠ থেকে যায় তখন মানুষ তার প্রতিবাদ করতে জানে।
ছাত্র জনতা যে একটা ক্ষেত্রে ঐক্যবদ্ধ, সেটা হচ্ছে ফ্যাসিস্ট খুনি হাসিনার যে বিচার নিশ্চিত করার লক্ষ্যে আমরা যে মাঠে আছি, এটা তার প্রমাণ।
আমরা যে এখনো ইয়ে রাজপথে আছি, আমরা এখনো যাইনি, সেই বার্তা আমি এখন আমরা এখনো ওনাদের কাছে পৌঁছে দিতে চাই।
বিগত দিনেও দেশের বিরুদ্ধে কাজ করেছে, দেশের মানুষের বিরুদ্ধে কাজ করেছে, এখনও সেই কাজটি করছে। তো সে জায়গাটি থেকেই হচ্ছে আজকের এই অবস্থা।
দর্শক, ধানমন্ডি বত্রিশ নম্বরের বাড়ির সবশেষ চিত্র দেখার চেষ্টা করবো আমার সহকর্মী আলামিন হক অহন সেখানে রয়েছেন। অহন, এই মুহূর্তে ধানমন্ডি বত্রিশ নম্বরে কি চলছে? সকাল থেকে কিন্তু ভাঙচুর কার্যক্রম চলছে আমরা দেখলাম, এবং উপস্থিত ছাত্র জনতা কি বলছেন জানাবেন আমাদের।
তারা বলছেন যে স্বৈরাচারের পতন যে হয় এবং সেটি যে শেষ পর্যন্ত নিশ্চিহ্ন করে দেয়া হয় তার উদাহরণ এই ধানমন্ডি বত্রিশ, সেটি চলছে এখন পর্যন্ত। সেই নিশ্চিহ্ন করার যে প্রক্রিয়া, আমি যদি সেই দৃশ্য দেখাতে চাই, সেটি চলছে। যে এক্সক্যাভেটরটি সকাল থেকে কাজ করছিল, গতকাল রাত থেকে তো চলছিল, সেটি এখন আপাতত বন্ধ রয়েছে। তবে হাতুড়ি, শাবল, গাইতি চালিয়ে এই ভবনটি ভাঙার কাজ যারা এখানে আছেন তারা করছেন নানানভাবে। ভবনটি কিন্তু এখন ঝুঁকিপূর্ণ হয়ে গেছে। তারপরও আমরা দেখছি যে ভবনের উপরে অনেকেই রয়েছেন, তাদেরকে নেমে যাওয়ার জন্য আহ্বান করা হয়েছে বেশ কয়েকবার। এখানে চারটি ভবন রয়েছে, দুটি তো একেবারে মূল ভবন, এর বাইরেও সিআরআই এর একটি ভবন আমরা জানি যে উত্তর পাশে একটি ভবন নির্মিত হয়েছিল, সেটিতেও কিন্তু ভাঙচুর চলছে, একই সঙ্গে লুটপাটও চলছে। লুটপাট চলছে এই অর্থে এর যে বেষ্টনী রয়েছে, লোহার বেষ্টনী, দরজা জানলা, সেগুলো তো অনেক আগেই খুলে নেওয়া হয়েছে। এখন পর্যন্ত যে লোহার যেসব বেষ্টনী রয়েছে, অবকাঠামো রয়েছে, সেগুলো ভেঙে ছিন্নমূল মানুষ সেগুলো নিয়ে যাচ্ছেন। এবং পাশে আরেকটি ভবন নির্মাণাধীন রয়েছে, সেই নির্মাণাধীন ভবনের যে বা লোহা, সেগুলো কিন্তু ভেঙে নিয়ে যাওয়া হচ্ছে। অর্থাৎ একেবারে এই ভবনেরটি যেমন ভাঙচুরের কার্যক্রম চলছে, একই সঙ্গে এই ভবনটির যে অবকাঠামোর জিনিসপত্র সেগুলো নিয়ে যাচ্ছে। শুধু তাই নয়, ধানমন্ডি বত্রিশের পাশেই আপনি জেনে থাকবেন ধানমন্ডি লেক, সেই ধানমন্ডি লেকেরও কিছু বেষ্টনী রয়েছে, সেই বেষ্টনীগুলো সিটি কর্পোরেশনের, সেগুলো ছিন্নমূল মানুষ এই সুযোগে নিয়ে যাচ্ছেন। লুটপাটের একটি সাম্রাজ্য তৈরি হয়েছে এক অর্থে। এবং এই অর্থে আমি বলতে চাই যে যে ভবনটি আমি এই মুহূর্তে যে ভবনটি দেখে তার পাশে সিআরের যে ভবনটি, সেটিতে কিন্তু আগুন দেওয়ার কার্যক্রম হয়েছিল সকাল থেকে, বেশ কয়েকবার আগুন ধরিয়ে দেওয়া হচ্ছে, যদিও শেষ পর্যন্ত আগুন ধরেনি। এবং এখানকার যে বিক্ষুব্ধ জনতা তারা বলছেন একেবারে নিশ্চিহ্ন করে দেয়া পর্যন্ত তারা এখানে থাকতে চান, নিশ্চিহ্ন করে দিয়েই তারা ঘরে ফিরতে চান, বার্তা দিতে চান শেখ হাসিনাকে, শেখ হাসিনাকে যেন আর কোনোভাবেই এই বাংলাদেশে তিনি মাথা চাড়া না দিয়ে ওঠেন।
ধন্যবাদ আপনাকে অহন।